গত পর্বে আমরা দেখেছিলাম নারুটো এপিসোড থ্রি এবং ফোর, আর আজকে আমরা দেখব নারুটো এপিসোড ফাইভ এবং সিক্স। নারুটো এপিসোড ফোরে আমরা দেখেছিলাম নারুটো কাকাশি সেন্সাইয়ের একটি ফাঁদের মধ্যে পড়ে যায় এবং একটি গাছের মধ্যে উল্টা ঝুলে যায়। তারপর কাকাশি সেন্সাই এসে বলতে থাকে, যদি কোনো জিনিস সহজে পেয়ে যাও তাহলে সেটা নেওয়ার আগে দশ বার ভেবে দেখবে। তো এইদিকে কাকাশি সেন্সাই যখন নারুটোর সাথে কথা বলতে ব্যস্ত তখন সাসকে ভাবে যে এইটাই মোক্ষম সুযোগ, এখনই ঝোপ বুঝে কোপটা মারতে হবে। তখনই সাসকে কিছু শুরিকেন এবং কুনাই নিয়ে সেন্সাইয়ের উপর আক্রমণ করে বসে, আর আমরা দেখতে পাই এগুলো সেন্সাইয়ের উপর গিয়ে লেগেও যায়। এইটা দেখার পর তো সবাই অবাক হয়ে যায়। সাকুরা তো পুরো ভয় পেয়ে যায় যে হায় হায় সাসকে কাজটা করলো কি, সাসকে সেন্সাইকে মেরে ফেলছে। তখন আমরা বুঝতে পারি ওইটা সেন্সাই ছিল না, ওইটা ছিল একটা সাবস্টিটিউশন জুৎসু। সাসকে বলতে থাকে আরে লস প্রজেক্ট, কাজটা হইলো কি, এখন তো সেন্সাই আমার লোকেশন জেনে গিয়েছে। তখন সে তাড়াতাড়ি করে লোকেশন চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে এবং কাকাশি সেন্সাই তার লোকেশন দেখে ফেলে। এদিকে সাকুরা বলতে থাকে হায় হায় কাকাশি সেন্সাই কি সাসুকেকে ধরে ফেলছে, এইটা কখনো হতে পারে না, আমার সাসকে ধরা পড়তে পারে না। তখন সে দেখতে পায় সেন্সাই এক জায়গায় দাঁড়িয়ে বই পড়তেছে। এরপর যখনই সে সেন্সাইকে দেখতে থাকে তখনই কেউ একজন পিছন থেকে তাকে ডাকে, সাকুরা পিছনে তাকাও। তখন সে দেখতে পায় কই সেন্সাই তো তার পিছে। ওইদিকে নারুটো ঝুলে ঝুলে বলতে থাকে না আর এইভাবে ফাঁসা যাবে না, এখন যেভাবেই হোক আমাকে জিততেই হবে। এইটা বলে যখনই সে দড়ি গেটের নিচে আসে ঠিক ওই মুহূর্তে আরো একটি ফাঁদের মধ্যে আটকা পড়ে আবারও ঝুলে যায়। ওইদিকে সাকুরাকে সেন্সাই পাতা দিয়ে জেনজুৎসু করে জেনজুৎসুতে আটকে ফেলে। তারপর সে দেখতে পায় সে একটা মাঠের মধ্যে একা দাঁড়িয়ে আছে, সামনে পিছে কেউ নেই। তখনই সে একটা গাছের পিছন থেকে সাসুকের শব্দ শুনতে পায়। সে বলে যে সাসকে। তখন সাসকে বলে সাকুরা সাকুরা আমাকে বাঁচাও। আর সাসুকের এরকম রক্তাক্ত অবস্থা দেখে সাকুরা সেখানে অজ্ঞান হয়ে যায়। তখন কাকাশি সেন্সাই বলতে থাকে মনে হয় বাচ্চার উপর একটু বেশি প্রেসার দিয়ে ফেলতেছি। তখনই সাসকে সাকুরার শব্দ শুনতে পায়। কাকাশি সেন্সাই বলে ইলিউশন জুৎসু, সে ক্লাসে পড়েছিল কিন্তু ধরতে পারেনি। তখন সাসকে বুঝে যায় সাকুরাকে সে জেনজুৎসুতে আটকে ফেলছে। তখন সাসকে বলে যে আমি কোনো নারুটো বা সাকুরা নই। সেন্সাই বলে আগে বেল দুইটা নাও তারপরে এইসব বাংখাদুরি কথা বলো। তখন আমরা দেখতে পাই কাকাশি আর সাসকে মুখোমুখি। তখনই সাসকে কিছু শুরিকেন ছুঁড়ে মারে। যখনই কাকাশি সেন্সাই এগুলো ডজ করবে তখনই সাসকে আরেকটি ফাঁদের রশি কেটে দেয়। সেইটা ডজ করার সাথে সাথে দেখতে পায় সাসকে তার পিছে এবং তখনই সাসকে তাকে একটা কিক মারার চেষ্টা করে। সেন্সাই বুঝে যে এই পোলা সিরিয়াস এবং তার সবগুলো মুভসকে ডজ করতে থাকে। সাসকে দেখতে পায় বেলগুলো তার হাতের কাছে। যখনই সে বেলগুলো নিতে যাবে তখনই সেন্সাই পিছনে চলে যায়। ওইদিকে সাকুরার জ্ঞান ফিরে এসেছে এবং সে চোখের সামনে সাসুকের অবস্থা দেখে সে বলতে থাকে যেভাবে হোক আমাকে সাসুকেকে বাঁচাতেই হবে। নারুটো ঝুলতে ঝুলতে দেখতে পায় ওইখানে তার খাবারের বক্স রয়েছে। নারুটো ভাবে সেন্সাই বলেছে দুপুরের আগে ঝুনঝুনি না নিতে পারলে তাদের খাবার দিবে না, কিন্তু যদি সে এখনই খেয়ে নেয় তাহলে তো দুপুরে খাবারের কথা চিন্তাও করতে হবে না। ওইদিকে সাসকে ইউজ করে ফায়ার স্টাইল ফায়ারবল জুৎসু, আর কাকাশি চিন্তা করে আরে একজন জেনিন আবার কেমনে ফায়ারবল জুৎসু ইউজ করতে পারে। তখনই সে মুখ থেকে আগুন বের করে পুড়িয়ে দেয়। তারপর সে দেখতে পায় কাকাশি সেন্সাই তো সেখানে নাই। সে পুরো অবাক হয়ে যায়, হায় হায় লোকটা গেল কই? তখন কাকাশি সেন্সাই বলে আমি তোমার নিচে। তখনই সে আর্ট স্টাইল জুৎসু ইউজ করে সাসুকেকে টান দিয়ে গলা অবধি মাটির নিচে গেড়ে দেয় আর সাসুকেকে এইভাবে রেখে সে এইখান থেকে চলে যায়। এদিকে যখনই নারুটো টিফিন খেতে যাবে তখনই দেখতে পায় কাকাশি সেন্সাই তার মাথার উপরে। অন্যদিকে সাকুরা দৌড়ে আসতেছিল, তখনই দেখতে পায় সে সাসুকের মাথা মাটিতে। সাসকে বলে যে সাকুরা হেল্প মি। সাকুরা বলে যে হায় হায় সাসুকের মাথা মাটিতে, তাহলে সাসুকের শরীর কই? এইটা বলেই সাকুরা অজ্ঞান হয়ে যায়। সাসকে বলে বাহ আমার কি সুন্দর টিমমেট। এরপর সাকুরার জ্ঞান ফিরলে সে সাসুকেকে দেখতে পেয়ে সাসুকেকে জড়িয়ে ধরার চেষ্টা করে। সাসকে বলে আরে সাকুরা কি করতেছো?
সাসকে বলে যে যেভাবেই হোক টাইম শেষ করার আগে আমাকে বেল দুইটা নিতেই হবে। সাসকে বলে আমি শুধুমাত্র বেল দুইটা হাত দিয়ে ছুঁতে পারছিলাম, আমাকে এখন যেভাবেই হোক বেল দুইটা নিতেই হবে, আমাকে যেইভাবেই হোক আমার শত্রুর থেকে বেশি শক্তিশালী হতেই হবে। এরা এখানে কথা বলতে বলতে ওইদিকে বেল বেজেছে। সাসকে বলে আমি আমার সময় নষ্ট করে ফেলছি। এরপর আমরা দেখতে পাই দুইটা টিফিন বক্স দেওয়া হয়েছে, একটা সাসকে এবং সাকুরার জন্য, আর নারুটোকে বেঁধে ফেলা হয়েছে। তারপর সেন্সাই বলে তোমরা বেল নিতে পারো না, তবে তোমাদেরকে একাডেমিতে পাঠানো হবে না। এটা শুনে নারুটো তো ভীষণ খুশি। সাকুরা বলে কি, আমি জিতে গিয়েছি, আমি তো বারবার অজ্ঞান হচ্ছিলাম। তারপর এরা দুইজন তো পুরা লাফালাফি শুরু করে দিয়েছে, তাহলে আমরা তাহলে আমরা সেন্সাই বলে হ্যাঁ তোমাদেরকে একাডেমিতে পাঠানো হবে না, তবে তোমাদেরকে এই পুরো প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হবে। ওইদিকে ইরুকা সেন্সাই বলে যে এইটা কোনো কথা হইলো নাকি, কাকাশি সেন্সাই তো কাউকেই পাশ করায় না। থার্ড হোকাগে বলে এটা ঠিক যে কোনো ধরনের প্রবলেম ফেস করা ছাড়াই একজন নিনজা হওয়া যায়, কিন্তু কাকাশি যাদেরকে ফেল করিয়েছে তারটাও ঠিক আছে। নারুটো বলে আপনি বলছিলেন বেল না নিতে পারলে আপনি একাডেমিতে ফিরিয়ে দিবেন, কিন্তু এখন বলতেছেন প্রোগ্রাম থেকে বের করে দিবেন, এইটা কোনো কথা হইলো নাকি? সেন্সাই বলে হ্যাঁ এইটাই কথা, কারণ তোমাদের চিন্তা ভাবনা একটা নিনজার মতো না, বরং একটা রাগী বাচ্চার মতো। এইটা শোনার পর সাসকে আবার আক্রমণ করতে যায়, কিন্তু সেন্সাই তাকে ধরে ফেলে এবং বলে যে তোমার ভেতর অনেক অহংকার, তুমি নিজেকে সবসময় অন্যদের থেকে বড় মনে করো। সাকুরা বলে আপনি সাসুকেকে ছেড়ে দেন, সাসুকেকে দেখি কি আপনার পোকামাকড় মনে হয় নাকি? সেন্সাই বলে সাকুরা তুমি আসলেই একটা অকর্মার ঢেকি, নারুটো যখন তোমার সামনে তুমি নারুটোকে না বাঁচিয়ে সাসকে সাসকে করছো, আর নারুটো তুমি সবসময় একা কাজ করতে যাও। হ্যাঁ নিজেদের মধ্যে সক্ষমতা থাকা ভালো। আচ্ছা তোমরা বলো তো তিনজন তিনজন করে কেন ভাগ করা হয়েছে? নারুটো বলে আমরা কিভাবে বলবো, আমরা কি নিয়ম বানিয়েছি নাকি? নিয়ম যে বানিয়েছে তাকে জিজ্ঞেস করে। সেন্সাই বলে আরে বলো তিনজন যাতে একসাথে কাজ করতে পারো, একটা টিমের মতো কাজ করতে পারো, এই কারণে তিনজনকে একসাথে রাখা হয়েছে। তখন সাকুরা বলে এক মিনিট, আমরা মানুষ তো তিনজন, আপনার ঝুনঝুনি যে দুইটা, তিনজন মানুষ দুইটা ঝুনঝুনি নিতে গেলে তো আমাদের মধ্যে ঝগড়া লেগে যেত। তখন কাকাশি বলে তুমি তো নাবালিকা একটা মেয়ে, বালিকা হইলে বুঝতে পারতে একজনের ঝুনঝুনি আসলে দুইটাই থাকে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
না মানে আসলে আমি চাইছিলাম যাতে তোমরা প্রথম থেকেই আলাদা হয়ে যাও এবং একসাথে কাজ না করো, এই কারণে ঝুনঝুনি দুইটা রাখা হয়েছিল। তারপর বলে নিনজাদের অনেক কঠিন পরিস্থিতিতে পড়তে হয়, মনে করো সাকুরা তুমি নারুটোকে মেরে ফেলো, না হলে আমি সাসুকেকে মেরে ফেলবো। এইখানে ভাই নারুটোর the expression, শত্রুরা তোমাদের একজনকে আটক করে আরেকজনের কাছে এরকমই অফার রাখতে পারে, তখন তোমাদের চিন্তা ভাবনা অবশ্যই একজন নিনজার মতো হতে হবে, তাই তোমাদেরকে আরো কঠিন ট্রেনিং করতে হবে। তারপর সেন্সাই একটি পাথরের কাছে গিয়ে বলে এই পাথরটা কি তোমরা দেখেছো? এই পাথরের গায়ে আমাদের ভিলেজের অনেক হিরোদের নাম রয়েছে। তখন নারুটো বলে কি, তাইলে তো এই পাথরটাতে আমিও নিজের নাম লেখাবো, দুনিয়াতে আমি আমার ছাপ রেখে যাব। সেন্সাই বলে এই পাথরে বিশেষ কিছু হিরোদের নাম রয়েছে যাদেরকে বলা হয় কে I A. Naruto বলে শুনে তো ভালোই মনে হচ্ছে। সাকুরা বলে কে I A মানে কিল্ড ইন অ্যাকশন, মানে এরা সবাই মারা গেছে। সো যাই হোক তোমাদের জন্য আমি আরেকটা চান্স দিলাম, আমার কাছ থেকে এই বেল দুইটা তোমাদেরকে তিন ঘন্টার মধ্যে নিতে হবে, তার আগে তোমরা দুজন লাঞ্চ করে নাও। কিন্তু নারুটো কোনো খাবার পাবে না, কারণ নারুটো রুল ব্রেক করেছে, আর যে তাকে খাবার দিতে যাবে তাকে আমি সাথে সাথে ফেল করিয়ে দিব। ওইদিকে ইরুকা সেন্সে বলে যে লর্ড হোকাগে তাহলে আমি এখন যাই।
হোকাগে বলে, শোনো ইরুকা, ওরা পাস হোক অথবা ফেল হোক, এর দায়ভার তুমি কাকাশিকে দিতে পারবা না। ওইদিকে আমরা দেখতে পাই সাকুরা এবং সাসকে খাচ্ছে, আর নারুটোর পেটের ভিতর তখন ইঁদুর দৌড়াচ্ছিল। তখন নারুটো বলে, আরে ব্যাপার না, না খেয়ে আমি তিন চার দিন পর্যন্ত থাকতে পারি। এইটা বলে শেষ করতে না করতে তার পেটের ভেতর আবার ইঁদুর দৌড়ানো শুরু হয়ে যায়। এইটা দেখতে পেয়ে সাসকে নিজের খাবার নারুটোর দিকে এগিয়ে দেয়। এইটা দেখতে পেয়ে সাকুরা বলে, সাসকে
সেন্সাই দেখতে পেলে তোমাকে ফেল করিয়ে দিবে।
ঢঙ্গি কোথাকার। তো যাই হোক, সাসকে বলে এখানে সেন্সাই নেই, আর নারুটো যদি এখন না খায় তাহলে টিম ওয়ার্কে আমাদের সাথে ঠিকঠাক মতন হেল্প করতে পারবে না। তখন সাকুরা নিজের প্লেটটা নারুটোর দিকে এগিয়ে দেয় এবং বলে যে নারুটো নাও, খেয়ে নাও, আমি এমনিতেও ডাইটে আছি, আমার বেশি একটা খাবারের দরকার নেই, তুমি খেয়ে নাও। ওইদিকে সেন্সাই গাছের পিছন থেকে এই সব কিছুই দেখছিল। নারুটো বলে, আমি কিভাবে খাবো, আমার তো হাত বাঁধা, তুমি একটু খাইয়ে দাও সাকুরা। তখন সাকুরা রেগে যায়। সাসকে বলে, তাড়াতাড়ি করো, সেন্সাই চলে আসলে সমস্যা হতে পারে। সাকুরা বলে, নারুটো তোমাকে খাইয়ে দেওয়ার এটাই ফার্স্ট, এটাই লাস্ট। নারুটো বলে, ঠিক আছে সমস্যা নেই, খাও তাড়াতাড়ি। এরপর যখনই সাকুরা নারুটোকে খাওয়াচ্ছিল তখনই পুরো অন্ধকার করে চলে আসে সেন্সাই। বলে যে সাকুরা তুমি নিয়ম ভেঙে দিয়েছ, এইবার শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে যাও, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলো। নারুটো বলে, আপনি বলেছিলেন। আমি কি বলেছিলাম? আপনি বলেছিলেন আমরা এক টিম, তাই সাকুরা আমাকে। ওইদিকে সাসকে বলে, আমরা একই স্কোয়াডের লোক, আমরা একসাথে রয়েছি। সাকুরা বলে, হ্যাঁ হ্যাঁ আমরা একটা টিম। সেন্সাই বলে, ও তোমরা একটা টিম, তাহলে আমাকে এই বাহানা দিবে এখন? আচ্ছা ঠিক আছে যাও, তোমরা সবাই পাশ হয়ে গেছো। এইটা শুনে সবাই অবাক, কি হইলো কি হইলো? সেন্সাই বলে, আমি চাচ্ছিলাম তোমরা আমার নিয়ম ভঙ্গ করো, কারণ করুণ পরিস্থিতিতে যখন নিয়ম টিমের বিরুদ্ধে চলে যায় তখন নিয়ম ভেঙে টিমকে প্রায়োরিটি দেওয়াই হচ্ছে একটা নিনজার সঠিক সিদ্ধান্ত। আর আমি নিয়ম বানিয়েছি টিমের বিরুদ্ধে যাতে তোমরা ভঙ্গ করো, কিন্তু এতদিন পর্যন্ত যেই বোধাইরা আসছে তারা সবাই আমার কথা অক্ষরে অক্ষরে পালন করছে, তাই তাদেরকে ফেল করিয়ে দিয়েছি, কিন্তু তোমরা নিয়ম ভঙ্গ করেছো তাই তোমাদেরকে পাস করিয়ে দিলাম। আর কালকে থেকে আমরা তাহলে মিশন শুরু করব। এইটা শোনার পর তো সবাই খুশি হয়ে যায়। আর এইখানেই শেষ হয়ে যায় আমাদের নারুটো পার্ট ফাইভ। আর হ্যাঁ, কাকাশির এই সকল রুলসের পিছনে কিন্তু অনেক কাহিনী জড়িয়ে আছে যেগুলো খুবই ইমোশনাল, সেগুলো আমরা পরে জানতে পারবো। তারপরেই শুরু হয়ে যায় নারুটো এপিসোড সিক্স। এপিসোড সিক্স এর শুরুতে আমরা দেখতে পাই তারা তিনজন মিশনে চলে আসছে, তারা টার্গেটের খুব কাছাকাছি চলে আসছে, এখনই হামলা করা হবে। তারপর তারা টার্গেটের উপর ঝাঁপিয়ে পড়ে। তারপর ওরা দেখতে পায় এইটা তো একটা বিলাই। নারুটো বলে, এইটা কোনো মিশন হইলো নাকি, বিলাই ধরার জন্য নিনজা হইলাম নাকি? এরপর কাকাশি সেন্সাই ফোন করলে নারুটো বলে, দূর মিয়া আমাদের সাথে কি ফাইজলামি করতেছেন নাকি, এরকম ইঁদুর বিলাই ধরার লাগে মাথার ঘাম পায়ে ফেলায় নিনজা হইলাম নাকি? এরপর তারা চলে যায় হোকাগের কাছে। হোকাগে বলে, তোমরা এই মিশন কমপ্লিট করে ফেলছো, তোমাদের এর পরের মিশন হলো কাউন্সিলরের বাচ্চার জন্য দোলনা সেট করে দিতে হবে, তার বউয়ের জন্য শপিং করে দিতে হবে, এরপরে ফার্ম থেকে আলু বের করে দিতে হবে।
হবে।
নারুটো বলে, হইছে থামেন, এত কষ্ট করে নিনজা হইছি শপিং করার জন্য আর আলু তোলার জন্য, আমাদের সত্যিকারের কোনো মিশন নেই যে মিশনে নিনজাদের দরকার পড়ে।
সব
তখন ইরুকা সেন্সেই বলে, নারুটো তুমি কোথায় এসে কি বলতেছো, নিনজাদের প্রথমে ছোট ছোট মিশন দেওয়া হয় যাতে তারা নিজেদের অভিজ্ঞতা বাড়াতে পারে। তখন নারুটো বলে, এখন আর আমরা বাচ্চা নই, এখন বড় হয়ে গিয়েছে, আমাদেরকে একটু বড় মিশন দিতে হবে।
পারে
তখন হোকাগে বলে, শোনো নারুটো, আমাদের এখানে র্যাঙ্ক অনুযায়ী নিনজাদের মিশন দেওয়া হয়, আর মিশনগুলোকে চারটি র্যাঙ্কে ভাগ করা হয়, এ বি সি ডি। সর্বপ্রথম হোকাগে, তারপর জুনিন, তারপরে চুনিন, তারপরে হচ্ছে জেনিন। আর এই মিশনগুলো কমপ্লিট করতে পারলে আমাদেরকে টাকা দেওয়া হয়, আর ওই টাকা দিয়েই আমরা গ্রামের লোকদেরকে সাহায্য করে থাকি। তখন নারুটো বলে, আমি এত কিছু বুঝি না, আমাদেরকে বড় র্যাঙ্কের মিশন দিতেই হবে। তখন হোকাগে বলে, আচ্ছা ঠিক আছে যাও, তোমাদেরকে একটা সি র্যাঙ্কের মিশন দেই, তোমরা হবে এক লোকের বডিগার্ড, আর তোমরা তাকে তার গ্রামে দিয়ে আসবা।
তখন আমরা দেখতে পাই ওই মদখোর লোকটাকে, যাকে গ্রামে দিয়ে আসতে হবে। লোকটা বলে, এই পিচ্ছি পিচ্ছি বাচ্চারা আবার নিনজা, এদের নাকে টিপ দিলে দুধ বেরোবে, এরা কিসের নিনজা হয়েছে? আর এই ছোট বাচ্চাটা এর দেখে কোন দিক থেকে নিনজা মনে হয়? নারুটো বলে, মনে হয় আমাকে বলেনি, আমি তো আর এখন ছোট নই। তারপর সাকুরা আর সাসকে সামনে আসলে মাপ দিয়ে দেখা যায় যে ছোট বলতে এখানে নারুটোকে বলা হয়। নারুটো বলে, বুইরা পাটা দাঁড়া, তোকে আমি এখনই দেখাচ্ছি আমি নিনজা নাকি। ওইদিকে আমরা কিছু নিনজাকে দেখতে পাই যারা কাউকে খুঁজছিল। এদিকে নারুটো প্রথমবারের মতো গ্রাম থেকে বের হওয়ার কারণে খুব খুশি ছিল। তো যাই হোক, এখানে আরো অনেক ধরনের কথা হয়, এগুলো আসলে বলতে চাচ্ছি না, আমরা সরাসরি চলে যাব মেইন কাহিনীর দিকে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ওরা যে যাচ্ছিল ওদের কি কিছু নিনজারা ফলো করতেছিল। অন্যদিকে সাকুরা কাকাশি সেনসাইকে জিজ্ঞেস করে, এই লোক যে ল্যান্ডস অফ the waves থেকে আসছে সেই গ্রামেও তো অনেক নিনজা হবে তাই না? সেনসাই বলে যে না, ওই গ্রামে কোনো নিনজা নেই, তবে এর আশেপাশে অনেক গোপন গ্রাম রয়েছে যাদের নিজেদের নিজস্ব রীতিনীতি রয়েছে, সেই সকল গ্রামে নিনজারা থাকে। নিনজারা নিজেদের দেশকে তো রক্ষা করেই পার্শ্ববর্তী দেশের সাথেও বন্ধুত্ব করে রাখে। আর নিনজারা নিজস্ব কোনো সরকারের আন্ডারে থাকে না, ওদের নিজস্ব রুলস থাকে, ওই রুলস অনুযায়ী তারা চলে। পাঁচটি এশিয়ান ল্যান্ড যেখানে শিনোবিদের গ্রাম রয়েছে সেটা হলো ফায়ার, ওয়াটার, লাইটনিং, উইন্ড এবং আর্থ। এই সকল গ্রামের শিনোবিদের নিজেদের আয়ত্তে বিশাল অংশ রয়েছে। আর এই পাঁচটি গ্রামের শিনোবিদের একত্রে বলা হয় শিনোবি জাতি। ল্যান্ড অফ ফায়ারের মধ্যে গুপ্ত গ্রামটি রয়েছে বনের ভেতর, ল্যান্ড অফ ওয়াটারের গুপ্ত গ্রাম রয়েছে কুয়াশার ভিতর, ল্যান্ড অফ লাইটনিং এর গ্রাম রয়েছে মেঘের ভিতরে, ল্যান্ড অফ উইন্ডের গ্রাম রয়েছে বালুর মধ্যে, আর ল্যান্ড অফ আর্থের গ্রাম রয়েছে পাথরের ভেতর। এই সকল গ্রামের লিডারদেরকে নাম দেওয়া হয়েছে কাগে, মানে ছায়া, এবং প্রত্যেক গ্রাম অনুযায়ী নাম হচ্ছে হোকাগে, কাজে কাগে, মিজু কাগে, রাই কাগে এবং সুচি কাগে। এটা শোনার পর সাকুরা বলে, তার মানে লর্ড হোকাগে আসলে অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু সাকুরার ভিতরের আত্মা বলে, এই বুইরা বেটা এত গুরুত্বপূর্ণ হইতেই পারে না। নারুটো বলে, সে আমার জুৎসুর সামনে দাঁড়াতে পারে না, সে এত বড় হতে পারে না। তখন সেন্সাই ডাক দেয়, এই তোমরা হোকাগেকে নিয়ে আজে বাজে চিন্তা করতেছো তাই না? আচ্ছা বাদ দাও, ভয় পেও না, সি র্যাঙ্ক মিশনে নিজেদের মধ্যে ফাইট হয় না। এরপর তারা আবার সামনের দিকে যেতে থাকে। হঠাৎ কাকাশি সেন্সাই কিছু একটা আঁচ করতে পারে। ঠিক তখনই অল্প একটু পানির ভেতর থেকে দুইটা নিনজা একসাথে বের হয়ে আসে। তারা এসেই সেন্সাইয়ের উপর আক্রমণ করে দেয় এবং শিকল দিয়ে বেঁধে ফেলে। আর দেখতে না দেখতেই শিকলে টান দিয়ে সেন্সাইকে ছিন্ন ভিন্ন করে দেয়। এইটা দেখার পরে সবাই অবাক হয়ে যায়। এরপর তারা চলে যায় নারুটোর উপর আক্রমণ করতে। তখন সাসকে এসে একটা শুরিকেন দিয়ে তাদের শিকলকে গাছের সাথে আটকে ফেলে। এরপর তাদের হাতের উপর দাঁড়িয়ে যখনই তাদেরকে কিক মারে তখন তাদের হাত থেকে শিকল ছিঁড়ে যায়। এরপর তারা আবার যায় ওই লোকের উপর আক্রমণ করতে। ঠিক তখনই সেন্সাই এসে তাদেরকে দুই হাত দিয়ে দুইজনকে ধরে ফেলে। এটা দেখার পর তারা আবার অবাক হয়ে যায় যে সেন্সাইকে দেখছিলাম মরে গেছে। তখন তারা বুঝতে পারে কাকাশি সেন্সাই তখন রিপ্লেসমেন্ট জুৎসু ইউজ করেছিল। এরপর সেন্সাই বলে, সরি নারুটো, আমি তোমাকে বেশি একটা হেল্প করতে পারিনি, কিন্তু তুমি তো ভয়ে একদম ফ্রিজ হয়ে গিয়েছিলে। তারপর সেন্সাই সাসুকেকে গিয়ে বলে, সাসকে গুড জব। তারপর নারুটো মনে মনে বলতে থাকে, আমি কত ইউজলেস ছিলাম আর সাসকে কত কুল ছিল, সে একদমই ভয় পায় নাই, সে সবসময় আমার থেকে দশ কদম আগে থাকে। তখন সাসকে বলে, হে নারুটো, তোমার বেশি লাগেনি তো ভীতু কোথাকার। এটা শুনে নারুটো রেগে মেগে একদম ফায়ার হয়ে যায়।
তখন সেন্সাই বলে, নারুটো বেশি নাড়াচাড়া করো না, তোমার হাতে পয়জন লেগেছে, পয়জন যদি রক্তে মিশে যায় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। তারপর সেন্সাই ওই লোককে বলে, মিস্টার তাজুনা আপনার সাথে কিছু কথা আছে। এরপর কাকাশি সেন্সাই তাদেরকে গাছের সাথে বেঁধে বলেন যে এরা মিস্ট ভিলেজ থেকে এসেছে এবং এদের একটি স্পেশাল পাওয়ার হচ্ছে এরা লাগাতার হামলা করতে থাকে। ওরা জিজ্ঞেস করে তুমি আমাদের সম্পর্কে জানলে কিভাবে? কাকাশি বলে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আকাশে কড়া রোদ, এই রোদের মধ্যে শুকনো জমিতে অল্প একটু পানি দেখার পরে আমার সন্দেহ হয়েছিল। বাই the way মুরব্বী, আপনি আমাদের সাথে মিথ্যা কথা বলছিলেন কেন? আমাদেরকে শুধু বলা হয়েছে আপনাকে আপনার গ্রামে পৌঁছে দিতে, কিন্তু আপনার পিছনে যে নিনজা লেগে আছে এটা জানলে বি র্যাঙ্ক মিশন হিসেবে টাকা নেওয়া হতো। হতে পারে আপনার মিথ্যা বলার পিছনে আপনার কোনো কারণ হতে পারে, কিন্তু আমরা এভাবে কাজ করি না। তখন সাকুরা বলে, আমরা শুধুমাত্র জেনিন, কিন্তু এটা আমাদের থেকে অনেক অ্যাডভান্স লেভেলের মিশন।
মিশন।
তাছাড়া নারুটোর হাতে বিষ লেগে গিয়েছে, গ্রামে গিয়ে এক ডক্টরের কাছ থেকে তার হাতের বিষ সারাতে হবে। সেন্সাই বলে, নারুটোর এই কাটা সমস্যা বাড়াতে পারে, আমার মনে হয় গ্রামে গেলেই ঠিক হবে। তখন নারুটো রেগে গিয়ে কুনাই নিয়ে যেখানে বিষ লেগেছিল সেইখানে ছিদ্র করে দেয় এবং বলতে থাকে, আমি এই জায়গায় আসার জন্য কত কাজ করেছি, কত চেষ্টা করেছি, দিন রাত এক করে ট্রেনিং করে গিয়েছি, তাও কেন আমি এরকম আলাদা, কেন আমি সাসুকের থেকে পিছিয়ে থাকবো? আজকে থেকে ওয়াদা করলাম আমি সাসুকের থেকে উপরে গিয়েই ছাড়বো, আর এই মিশন কমপ্লিট করে ব্রিজ বিল্ডারকে তার গ্রামে দিয়েই আসবো। তখন কাকাশি সেন্সাই বলে, হ্যাঁ অনেক বড় বড় কথা বলে তো হাতের বিষ ফেলে দিয়েছো, কিন্তু এখন যে ছিদ্র করছো এই ছিদ্র দিয়ে যেভাবে রক্ত বেরোচ্ছে এভাবে বেরোতে থাকলে তো তুমি মরে যাবে। এইটা শোনার পর তো নারুটো একদম থ খেয়ে গেছে। সেন্সাই আমি এখানে মরতে চাই না, আমারে বাঁচান, আমার স্বপ্নের কি হবে, আমার হোকাগের কি হবে? তখন কাকাশি সেন্সাই দেখতে পায় তার হাতের এই ক্ষত আপনা আপনি ঠিক হয়ে যাচ্ছে। তখন নারুটো বলে, সেন্সাই এভাবে হাত ধরে বসে না থেকে কিছু তো একটা করেন অথবা কিছু তো একটা বলেন, নাইলে আমি এখানেই গেছি। তখন কাকাশি সেন্সাই তার হাতে ব্যান্ডেজ বেঁধে দিয়ে বলে, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। ওইদিকে আমরা দেখতে পাই অন্ধকার একটা জঙ্গলের ভেতর একটা ঘরের ভিতর খাটো একটা লোক বলতেছে, কি তোমরা হেরে ফিরে আসছো? এ আমি কিতার মধ্যে টাকা ঢালতেছি, এই জন্য তোমাদেরকে টাকা দিয়েছিলাম। তখন সোফায় বসা এক লোক বড় একটা ছুরি ওই খাটো লোকের গলায় ধরে বলে, বক বক বন্ধ করো, এবার আমি নিজে যাব। তখন ওই লোকটা বলে, আপনার টিম তো না পেরেই চলে আসছে, তাছাড়া শুনলাম তাজুনার কাছে এখন বডিগার্ডও রয়েছে, তাই আমাদের এখন পাওয়ারফুল নিনজা গ্যাং এর দরকার পড়বে। তখন সোফায় বসা লোকটা বলে, তোমার কি মনে হয় তুমি কার সামনে দাঁড়িয়ে আছো? আমার নাম Zabuza Momochi, the demon of the hidden mist village. আর এইখানেই আমাদের নারুটোর এপিসোড সিক্স শেষ হয়ে যায়। ভিডিও কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না।